ছ ফুটের বাঁক মোটামুটি আমাদের সাড়ে তিনশো চারশো টাকা থেকে, আট ফুটের মোটামুটি সাড়ে সাতশো আটশো টাকা দাম।
হ্যালো ফ্রেন্ডস, প্রতিবারের মতো নতুন একটা ভিডিও নিয়ে আমি হাজির। আজকে আপনাদেরকে দেখাতে চলেছি কোনো আজকে মন্দিরের ভিডিও দেখাবো না কিংবা কোনো বাঁক সাজানো ভিডিও দেখাবো না। আজকে আমরা দেখাতে চলেছি যেখানে বাঁক বানায়। তা আজকে আপনাদেরকে দেখাবো পুরো বাঁক গলির সম্পূর্ণ ভিডিওটা। আর এখানে অনেক থিমের বাঁক কিংবা ঝাঁকি বাঁক, সেগুলো আপনাদেরকে দেখাবো। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। তাই চলুন আমরা এখন গিরিশ পার্ক থেকে দু নম্বর গেট থেকে নামলাম, আর দু নম্বর গেট থেকে নেমে এখন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর হেঁটে বেশিক্ষণ না, হেঁটে মাত্র দু মিনিটের মতনও লাগে না, এক মিনিট মতন। তাই চলুন ভিডিওটা আর বেশি বক বক না করে মূল ভিডিওতে দেখা হচ্ছে। এখন আমরা দাঁড়িয়ে আছি রমেশ দত্ত স্ট্রিটের ঠিক সামনে, আর সামনেই দেখতে পাচ্ছেন ওইখানে হচ্ছে গিরিশ পার্কের দু নম্বর গেটটা। আর এইখানটা কিন্তু যেই মোড়টা আছে এইখানটায় আসলে আপনারা দেখতে পাবেন দু সাইডে কিন্তু বাঁক বানানো শুরু হচ্ছে। আর রমেশ দত্ত স্ট্রিট এইখানটা থেকেই শুরু হচ্ছে। আপনারা এই মোড়টাতে আসলেই দেখতে পাবেন দু সাইডে কিন্তু প্রচুর পরিমাণে বাঁক বানানো হচ্ছে। আপনারা চাইলে এইখান থেকে আপনারা বাঁক বাড়িতে কিনে নিয়ে যেতে পারেন। এছাড়াও এই পাড়াটাতে আপনারা ডোমপট্টি কিংবা রামবাগান হিসেবেও আপনারা চিনতে পারবেন। এখানে আসলে আপনারা ছোট থেকে বড় বাঁক সব কিছুই পেয়ে যাবেন। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন সবাই এখানে বাঁক বানিয়ে দিচ্ছে। তাই আপনারা নিজেরা বসে থেকে আপনাদের পছন্দের মতন বাঁশ পছন্দ করে আপনারা বাঁক বানিয়ে নিয়ে যেতে পারবেন। এখান থেকে আপনারা যারা বাঁক নেবেন তারা ঠিক করেছেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলে রাখি, আপনারা শ্রাবণ মাসের প্রথমের দিকে যত তাড়াতাড়ি আপনারা আসবেন দোকানগুলো সব ফাঁকা থাকে, আপনারা নিজেদের পছন্দ করে বাঁকগুলো নিয়ে যেতে পারবেন। আর এছাড়াও যদি আপনারা শ্রাবণ মাসের যত লাস্টের দিকে আসবেন তখন অনেক ভিড় এবং কাস্টমারের চাপ দুটোই কিন্তু অনেকটা বেড়ে যাবে। আমরা এখন চলে এসেছি একটা দাদার কাছে যিনি বাঁক বানাচ্ছে। তো দাদার কাছে শুনে নেবো বাঁকের দাম কত কি চলছে। দাদা, তোমার হাতের এটা কত ফুটের বাঁক আছে?
এটা ছ ফুটের,
ছ ফুটের বাঁক কিরম কি দাম আছে?
ছ ফুটের বাঁক মোটামুটি আমাদের সাড়ে তিনশো চারশো টাকা থেকে শুরু।
সাড়ে তিনশো চারশো ছ ফুটে। এর থেকে যদি আমরা বেশি নিতে চাই
এক ফুট, আট ফুট, দশ ফুট, আট ফুটের মোটামুটি সাড়ে সাতশো আটশো টাকা দাম।
সাড়ে সাতশো আটশো টাকার মতন দাম পড়বে। আর যদি আরও বড় বড়, তোমরা কত ফুট অবধি হাইস্ট বানাও?
দশ বারো ফুট আছে, চোদ্দো ফুট আছে, ষোলো ফুট আছে।
বারো ফুট, চোদ্দো ফুট, ষোলো ফুট, তাই তো? ওগুলোর দাম কিরম পড়তে পারে তাও?
বারো ফুট সাড়ে আটশো নশো টাকা দাম।
সাড়ে আটশো নশো টাকার মধ্যে পড়ে যাবে, তাই তো?
হুম,
আর তোমাকে বাঁক নিতে গেলে কি ইয়ে নিতে হবে, কোনো কলসি নিয়ে আসতে হবে? কলসি কিংবা ঘন্টা নিয়ে আসলে কি ভালো হয়, না না নিয়ে আসলেও হবে?
হ্যাঁ হ্যাঁ, যার যা যেরকম ওয়েট সে সেরকম দ্বারা ওয়েট নিয়ে এসে তার সেই অনুযায়ী আমরা বাঁক বানিয়ে দিই।
ও মানে কার কত বাঁকের কিরম ওয়েট আছে সেটা বলে দিলে তোমরা বানিয়ে দিতে পারবে, তাই তো? ঠিক আছে। আর তোমার এই হাতের বাঁকটা কত বললে?
এটা ছ ফুট,
ছ ফুটে। ছ ফুটের দাম কত বললে? সাড়ে তিনশো টাকা।
ওই সাড়ে তিনশো চারশো টাকা দাম।
আচ্ছা, তো ওখানে দেখতেই পাচ্ছেন যে কত বাঁক বানানো হচ্ছে, এমনি সবাই কিন্তু বাঁক বানায়। আর এখানটা দেখুন একটা কলসি রাখা রয়েছে, এই কলসিটার কিন্তু আর কি ওয়েট, এইটা দেখে আর কি ওরা নিয়ে যাবে বাঁকটা দুলছে কি না সেটা দেখার জন্য। এতক্ষণ ধরে আপনাদেরকে দেখালাম বাঁশের বাঁক বানানো এবং তার দামগুলো আপনাদেরকে জানিয়ে দিলাম। এবার আপনাদেরকে দেখাতে চলেছি যেই থিমের বাঁক কিংবা jhaki bak যেগুলো হয় সেইগুলো, এগুলো কিন্তু পুরোটাই থার্মোকলের হয়, ওই জন্য অনেকটা হালকা হয়। আর আপনাদের সামনেই দেখতে পাচ্ছেন কত বড় বড় যে থার্মোকলের মূর্তিগুলো হয় সেটাই। এটা দেখছেন একটা সিংহ বসে রয়েছে আর সামনে একটা বাচ্চা বসে রয়েছে। এখন জানি না এটা ভোলেনাথ হবে কি অন্য কোনো রূপ হবে। তাই আর নিচটাতে দেখতে পাচ্ছেন যে একটা ঝাঁকি বাঁকের যে নিচের হয় পোর্শনটা সেইটা। আর তার পাশে দেখাবো দেখুন কত বড় বড় এখানে মহাদেবের এক একটা পুরো মূর্তি দাঁড় করানো রয়েছে। এগুলো এখনও কমপ্লিট হয়নি, তবে আমি চেষ্টা করব পরের সপ্তাহে আরও একবার আসার জন্য আর এই ভিডিওটা আপনাদেরকে পুরোপুরি দেখাবো। এখানে কিন্তু আমার যত সম্ভব মনে হয় এগুলো শ্রাবণ মাসের তৃতীয় সপ্তাহতেই বেশি বেরোয়, তাই আমরা তার আগে একবার আপনাদের কাছে এসে এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এখানে এই তারামাটাকে দেখুন কত সুন্দর একটা লাগছে, এটা কিন্তু হাইটটা শর্ট কিন্তু খুব সুন্দর একটা। আর তার নিচেই দেখুন একটা পায়ে পা যেটা হয় আর কি তারামায়ের সেইটা রয়েছে। আর এখানে একটা মহাদেব আপনাকে দেখাচ্ছি, এই শ্রাবণ মাসের বৃষ্টিতে পুরোপুরিভাবে এখনও শুকাতে পারছে না, তাই দেখুন এটাকে রং করে কিন্তু এখানে শুকাতে দিয়েছে। আর এই গলিটা দিয়ে সোজা আপনি আসলেই দেখতে পাবেন সমস্ত বাঁকের দোকান এই দিকটাতেই পড়ে। তো আমরা এখন চলে এসেছি যে jhaki bak কিংবা যে থিমের বাঁকগুলো হয়, দেখতেই পাচ্ছেন এখানে কত বড় একটা মাথা রয়েছে, এটা হচ্ছে ঘোড়ার মাথা একটা রয়েছে। তো আমরা এখানে দেখাবো, একটা ওয়ার্কশপে চলে এসেছি, এখানে কত ধরনের কাজ হচ্ছে কি হচ্ছে সেগুলো একবার আপনাদেরকে সব দেখাবো ঘুরে। তার আগে এখানকার যে দাদা রয়েছে যে বানাচ্ছে এগুলো, তার সঙ্গে একবার পরিচয় করে দিই। দাদা আপনার নামটা বলুন।
আমার নাম রাজু মানিক।
আর এরকম একটা বাঁক বানাতে গেলে jhaki bak যে থিমের বাঁকগুলো হয় এগুলো কত কি খরচা করতে পারে?
এটা দেখুন, যাদের মানে মানে যে সমস্ত লোকেরা যারা আসে পার্টিরা, তারা তাদের রিকোয়ারমেন্ট নিয়ে আসে, সেরকম হিসাবে কাজটা হয়। ধরুন কারো পনেরো হাজার টাকারও বাজেট হয়, কারো কুড়ি হাজার হয়, কারো তিরিশ হাজার হয়, বা যেমন তারা জিনিস নিয়ে আসে সেই জিনিসটাকে নিয়ে এই কাজটা করা হয়। আমরা যে জিনিস, হ্যাঁ, তেমন ছবি দেবে, তেমন ছবি দেখে আমরা রেট তেমনভাবে বলবো, সেটা পার্টির পছন্দ হলে তখনই তারা এক্সেক্ট করে তারা করার জন্য।
মানে তুমি বলতে চাইছো যে মানে যেরকম ছবি দেবে সেই ছবি হিসাবে হয়। আচ্ছা তাও একটা এক্স্যাক্টলি বলো যে মানে ছোটো সব থেকে কত ছোটো মানে কীরকম দাম স্টার্টিং হয় তাও?
ধরুন ওই বারো হাজার, পনেরো হাজার, এখান থেকে এবার আপ টু, এবার আপ যেমন পার্টির মানে যেমন বাজেট থাকবে, ধরুন তিরিশ হাজারও হতে পারে, চল্লিশ হাজার হতে পারে, ম্যাক্সিমাম চল্লিশ হাজার টাকা ম্যাক্সিমাম।
আচ্ছা আপ টু আপ টু কত কত যেতে পারে? আচ্ছা মানে চল্লিশ হাজার বাঁকটা তো অনেক বড়ও হবে না, অনেক বড় হবে।
হ্যাঁ হ্যাঁ, এবার তার থেকেও তারা যদি যত টাকার ওরা করতে পারবে, যত টাকা ওরা দিতে পারবে, যেমন কাজ ওদের পছন্দ জিনিস যেমন বানাবার চেষ্টা করে তেমনই বানানো হবে।
তোমাদের কাছে যে এইখানে একটা শিবলিঙ্গ দাম পড়তে পারে এই যে এইটা?
এইগুলো ধরুন এই শুধু তো এটা নেই, এর মধ্যে আরও সব বাঁকের নিজের বেস আছে।
আচ্ছা মানে বেশ বেশ নেই।
হ্যাঁ, শুধু বেসটাই থাকে, বেস এটা থাকবে, আরও কি একটা কিছু কিছু মডেল আছে, সেইগুলোকে নিয়ে একটা ঝাঁকি তৈরি হয়। তো এগুলো মোটামুটি এখানে এগুলো পঁচিশ হাজার টাকার কাছাকাছি চলে যাবে, কুড়ি হাজার পঁচিশ হাজার।
আচ্ছা তো এটা দেখতে পাচ্ছেন যে এটা রেডি হয়নি, কিন্তু আমি এমনি একটা দেখালাম আপনাকে যে এটা তৈরি হচ্ছে, একবার আপনাকে সামনে দিয়ে দেখিয়ে দিচ্ছি, তাহলে আরও ভালো করে বুঝতে পারবেন।
এই রং টং হবে তো।
যে এটা কিন্তু এখনো তৈরি হয়নি, এটা শুধু বানানো হচ্ছে। কত বড় দেখুন, এটা কত ফুটের আছে?
এটা আপনার আছে ছ ফুট,
এটা ছ ফুটেরও বেশি আছে।
ছ ফুটের বেশি, ওই সাড়ে ছ ফুটের কাছাকাছি ধরুন।
তারপরে এখনো কিন্তু এটা সাড়ে ছ ফুট থেকে বড়ই হবে।
হুম, সাড়ে ছ ফুট, সাড়ে ছ ফুট।
হুম, তারপরে কিন্তু এর নিচে কিন্তু এখনো ঝাঁকিটা লাগানো হবে। ঝাঁকিটা এখানটাতে যেটা লাগানো হবে সেটা এখনো লাগানো হয়নি। এটা কিন্তু পুরো থিমটা যেটা দেখতে পাচ্ছেন থিম। এছাড়াও রয়েছে সাইডে একটু দেখাবো আপনাদেরকে। এই জায়গাটা একবার দেখুন, এই জায়গাটা কিন্তু সবে থার্মোকলটা কাটিং করে শুধু মুখটা আঁকানো হয়েছে, এটা কিন্তু পুরো রেডি হয়নি। এটা মহাদেব হচ্ছে, আর সাইডে যে গণেশ ঠাকুরের একটা যে ছবি আছে ছোট্ট, ওইটা কোলে নিয়ে রয়েছে, এরকমই একটা কিছু একটা আছে। তো আপনাদেরকে দেখাবো, এটা এখনো তৈরি হয়নি, এটা শুধু এখনও মার্ক করে রেখেছে এটা কীরমভাবে আছে। আর এছাড়াও অনেক কিছু এখানে বানানো রয়েছে, দেখতে পাচ্ছেন যে ছোটোখাটো বানানো রয়েছে। এছাড়াও আপনাদের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে সেটাও নিয়ে আপনারা আসতে পারবেন। তো দাদা তোমাদের অ্যাড্রেসটা একটু বলো।
এটা আমাদের লিবার্টি সিনেমার Girish Park, হ্যাঁ, রামবাগান বলেই বিশেষ সবাই চেনে, ডোমপাড়া বলে। তো এখানেই সব রকম কাজ হয়, শুধু গোটা পাড়া জুড়েই কাজ হয় এটা, বুঝেছেন? খালি আমরা একা নয়, সবাই কাজ করে নিজের ইচ্ছে।
আচ্ছা, তো এখানে আসলে আরও অনেকের তো বাঁক আমরা দেখলাম যে অনেক ধরনের রাস্তাতে তৈরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি গোটা পাড়াটাকে আপনি ভিডিও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমারটা বাইরে আছে।
আর এটা হচ্ছে আমার ভাগনার ওয়ার্কশপ, আমার নয়, আমারটা বাইরে আছে, এটা আমার ভাগনার ওয়ার্কশপ।
তো তোমার তোমার নাম্বারটা যদি একটু বলো আমাদের ভিউয়ার্সদেরকে।
হ্যাঁ, nine one two double three two nine four six nine.
আচ্ছা, তো দাদার সঙ্গে যদি কেউ যোগাযোগ করতে চাও তো দাদার সঙ্গে অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারবে। দাদার নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, এছাড়া দাদার নাম্বারটা আমাদের ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবে। তো দাদার এত মূল্যবান সময় দেওয়ার জন্য দাদাকে অনেক অনেক ধন্যবাদ SP som চ্যানেলের পক্ষ থেকে। এখানে আপনাদেরকে একটা জিনিস দেখাবো বলে নিয়ে এসেছি। এখনও কিন্তু দেখতে পাচ্ছেন দুর্গাপুজো আসতে এখনও তিন মাস বাকি, তার আগে এখানে দুর্গা প্রতিমা অলরেডি তৈরি হয়ে রয়েছে। তবে এটা কোনো প্যান্ডেলের দুর্গা ঠাকুর নয়, এটা ঝাঁকি বাঁক হবে। ঝাঁকি বাঁকের সঙ্গে যেটা নিয়ে যায় তারকেশ্বরে সেইটাই বানাচ্ছে। আর তার পাশে দেখুন একটা কত বড় একটা মুখের একটা আকৃতি দিয়েছে। আর তার সাইডে দেখতে পাচ্ছেন যেখানে পা বানানো হচ্ছে, এছাড়াও অনেক কিছু বানানো হচ্ছে যেগুলো এখন অবধি পুরোপুরিভাবে তৈরি হয়নি। আর এই দুর্গা ঠাকুরটাকে দেখুন, এটা কিন্তু পুরোটাই থার্মোকলের, এটা আপনারা ভাববেন না যে মাটির। কুমোরটুলিতে মাটির জন্য বিখ্যাত, আর এই জায়গাটাতে আপনি দেখতে পাচ্ছেন যে থার্মোকলের প্রতিমা বানানোর জন্য কিন্তু বিখ্যাত। আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, আপনারা ভিডিও তো দেখে নিচ্ছেন বস, কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না। তাই আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, যাতে আপনার পরবর্তী ভিডিওটা দেখতে মিস না হয়ে যায়। আজকে আপনাদেরকে দেখালাম jhaki bak কিংবা থিমের বাঁক, আর একটা বাঁক দেখালাম যেটা হচ্ছে কাঁধে নিয়ে যাওয়ার বাঁশের বাঁক। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আজকের এই ভিডিওটা আর বেশি বড় করছি না, এবার বাড়ি ফেরার পালা, কিংবা এখান থেকে আমাদের আরও অনেক জায়গায় যাওয়ার আছে, সব কিছু ভিডিও আপনাদেরকে দেখাবো। তবে এই ভিডিওটাতে না, অন্য ভিডিওতে দেখাবো। তাই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বেশি ভিডিওটা বড় করছি না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।